পুরুলিয়া মানেই ছৌ নাচ, পুরুলিয়া মানে পলাশের সমারোহ, সাথে টুসু পরব, পাতা নাচ, লাল মাটি, ছোট ছোট পাহাড়, জঙ্গল, ঝর্ণা, ড্যাম, নদী আর আদিবাসী গ্রাম। আর সেই টানেই তো বারবার ছুটে চলা পুরুলিয়ার উদ্দেশ্যে। কিন্তু পুরুলিয়া ঘুরতে যাওয়ার আগে ভাবেন থাকবেন কোথায়? আজ আমি দেব পুরুলিয়াতে সবচেয়ে কম খরচে থাকার একটি জায়গার সন্ধান, যেখানে মাত্র দুশো টাকা মাথা পিছুতেই পাবেন ডরমেটরি ও ছশো টাকাতেই পাবেন ডবল বেডরুম, যেখান থেকে একদিকে যেমন ঘুরতে পারবেন পুরুলিয়ার অযোধ্যা সার্কিট অথবা ঝালদা সার্কিট, তেমনি একবেলাতেই ঘুরে দেখে নিতে পারবেন ঝর্ণার রাজ্য ঝাড়খণ্ড এবং তার সবচেয়ে পরিচিত জায়গাগুলো, যেমন রাজারাপ্পা মন্দির, Hundru falls, Jonha falls, Sita falls ইত্যাদি। তাহলে দেরি কেন, চলুন শুরু করে দিই পুরুলিয়ার সবচেয়ে সস্তায় থাকার জায়গাটির ভিডিও।
এগুলো কত?
এগুলো ফিফটিন হান্ড্রেড করে।
এগুলো পনেরোশোর রুম।
হ্যাঁ, ডবল বেড প্রিমিয়াম রুম।
আচ্ছা, এগুলো ডবল বেডের প্রিমিয়াম রুম দেখা যাচ্ছে, তবে যে সাইজের খাট আছে তিনজন তো অনায়াসে থাকা যাবে। তিনজনে কি এখানে অ্যালাউ?
হ্যাঁ, তিনজন অ্যালাউ।
তিনটে তিনজন অ্যালাউড আছে। আর হচ্ছে এসি আছে, একটা আলমারি রাখা আছে, টিভি আছে দেখতে পাচ্ছেন, একটা টি টেবিলও সঙ্গে আছে। আর বাথরুমটা দেখে নিন, বাথরুমটা গিজার আছে, বেসিন দেওয়া আছে, কোমোড আছে, অর্থাৎ এখানে আয়নাও দেওয়া আছে। সর্বসুবিধাযুক্ত, যা আধুনিক যতটা দরকার হয়, প্রয়োজন হয়, সমস্ত কিছুই দেওয়া আছে এখানে। আচ্ছা, এখানেও এতেও আপনারা আলমারিতেও কিন্তু একটা আয়না পেয়ে যাবেন। এগুলো সবই পনেরোশো, তাই তো?
হ্যাঁ, এগুলো সবই পনেরো।
এগুলো সবই পনেরোশোর রুম, তিনজন করে থাকতে পারবেন। দেখতেই পাচ্ছেন পুরো পরিষ্কার পরিচ্ছন্ন ভীষণ, এবং রুম সার্ভিস খুব ভালো। আর এগুলো কত?
এটা ফোর ফোর বেড দু হাজার টাকা।
আচ্ছা, এটা ফোর বেডেড রুম, এটা দু হাজার টাকা, এটাও এসি।
রুমের সাইজটা দেখতে পাচ্ছেন কতটা বড়। এতেও কিন্তু আলমারি আছে, এতেও আপনার টিভি দেওয়া আছে, একটা টি টেবিল আছে। বাথরুমটাও সেম, গিজার আছে, বেসিন, কোমর সমস্ত কিছু আধুনিক সুবিধাযুক্ত সমস্ত কিছুই দেওয়া আছে। সবচেয়ে বড় ব্যাপার, এখানে সমস্ত অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয় এবং নিচের তলাটা তার উপরের তলাটাও তো তাই না, পুরো ভাড়া দেওয়া হয় এখানে।
হ্যাঁ
কিন্তু এটা সবচেয়ে বড় সুবিধা। এবং তারা যদি কখনো ছৌ নাচের কোনো অনুষ্ঠান করে বা কিছু, সেগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। কি ওপরে নিচেও কি সেম রুম আছে?
হ্যাঁ, নিচে হ্যাঁ, নিচে কমে রুমগুলো আছে, সিক্স হান্ড্রেডের আছে।
তাহলে সে নিচেই দেখিয়ে দাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা যেমন ব্যালকনি আছে, এটা বারোশো।
আচ্ছা, এটা বারোশো টাকার রুম। এটাতেও কি এসি আছে?
হ্যাঁ, এসি আছে, গিজার আছে,
এসি আছে। এটা ডবল বেডেড রুম, আর এর সঙ্গে ব্যালকনি অ্যাটাচ আছে। এটা হচ্ছে বারোশো টাকা। টাইপের করা আছে, যেখানে যা আপনারা জামা কাপড় চাইলে রাখতে পারেন, আবার আলমারিও বলতে পারেন। এটাতে গিজার আছে, বেসিনও আছে, এতে কোমোডও আছে।
আলমারি
হুম, এখানে একটা আলমারি আছে, ওখানে কিন্তু মিরার আছে। আর এই যে রুমগুলো দেখছেন, এটা ছশো, দুটো সিঙ্গেল বেড রাখা আছে। আর এখানে মিরর আছে। এখানেও বাথরুমটা দেখিয়ে দিই। এখানে বাথরুমটা কিন্তু ইন্ডিয়ান, আর এর সঙ্গে বেসিন আছে, আর একটা করে কাবার্ড আছে।
নন এসি, গিজারও নেই।
হ্যাঁ, এটাই নন এসি এবং এটা কিন্তু গিজার নেই, কিন্তু এটা ছশো টাকার রুম এবং প্রত্যেকটা কিন্তু মোজাইক করা এবং প্রত্যেকটা লোকেশন আর ঘরের রুমগুলোর সাইজ দেখতে পাচ্ছেন, বিশাল বিশাল কিন্তু সাইজ। আচ্ছা, এনাদের ডরমেটরি সিস্টেমও আছে, যদি স্টুডেন্টরা আসে বা অনেকজন আপনারা বন্ধুবান্ধব একসঙ্গে ঘুরতে এসেছেন, অবশ্যই এটা অ্যাফোর্ড করতে পারবেন। এটা দশ জনের ডরমেটরি, দশজন একসাথে থাকতে পারবেন। এটা কিন্তু এসি নয়, অনেকগুলো তবে জানলা আছে এবং এখানে এত সুন্দর হাওয়া দেবে, যেহেতু অনেকটা উঁচুতে, ভীষণই।
আছে, যাওয়ার নেই কিন্তু।
আচ্ছা, এর আচ্ছা ওখানে একটা ব্যালকনি টাইপ আছে।
হ্যাঁ,
আচ্ছা, এর একটা ব্যালকনিও আছে, এটা একটা সুবিধা। বাহ, রুমের মতোই বিশাল একটা ব্যালকনি। আর এর বাথরুমটাও দেখিয়ে দিই। এটাও কিন্তু যেটা ছশো টাকা রুমের মতোই, এটাতেও ইন্ডিয়ান আর বেসিন আছে, এটাও কিন্তু এসি নেই, তবে এখানে গিজার আছে। আর এটা হচ্ছে আটশো টাকার রুম, এটাও কিন্তু ডবল বেডের, তবে দুটো সিঙ্গেল বেড। এটার সুবিধা হচ্ছে আচ্ছা, এটার বেসিন আছে, বাথরুমটা বিশাল বড়, আর এটাতে কিন্তু কোমোড আছে এবং গিজার আছে, সেই কারণে এটা আটশো টাকা।
ইজি আছে, গিজার আছে কমপ্লিট।
আর ছশো টাকার রুমটাতে আপনারা গিজার পাবেন না এবং কোমোডের বদলে আপনারা ইন্ডিয়ান পাবেন। আর এটাতেও আলমারি আছে, আলমারিতে মিরার দেখতে পাচ্ছেন আছে। আচ্ছা, ডরমেটরিটা কীরকম ভাড়া আছে?
ডরমেটরি দু হাজার টাকা ভাড়া।
দু হাজার টাকা, দশ জনের দু হাজার টাকা, মানে হচ্ছে মাথা পিছু আপনার দুশো টাকা করে পড়ছে, তাই তো?
হ্যাঁ, দশ জন থাকে। এটা তো
এখানে একটা ফোর বেডেড আছে, এটাও নন এসি, এটা কত?
নন এসি বারোশো।
বারোশো, এটা বারোশোর। আর এখানেও আপনারা গিজার পাচ্ছেন, যেটা শীতকালে পুরুলিয়াতে খুব দরকার। আর হচ্ছে কোমোড পাচ্ছেন, বেসিন আছে এরও।
জানলা থেকে পাহাড় দেখুন,
আচ্ছা, বাহ, এর একটা সুবিধা হলো এই যে দেখা যাচ্ছে জানলা থেকেই আপনারা কিন্তু পাহাড়টা দেখতে পাচ্ছেন। বাহ, এটা একটা দারুণ সুবিধা এটার। এটা বারোশো টাকার রুম, অনায়াসে বন্ধু বান্ধবরা বা দুটো ফ্যামিলি আসলেও তারা কিন্তু থাকতে পারেন। এটাও আটশো।
যেমন ওইদিকে এটা ডবল বেড এসির বারোশো।
আচ্ছা, এটা আচ্ছা এটা এসি বারোশো, এটা ডবল বেডেড, এটা ডবল বেডেড মানে ছশো যেরকম দেখছিলেন ওই রকমই ডবল বেডেড, কিন্তু এটার সুবিধা হচ্ছে এটা এসি আছে এবং কোমোড গিজার এগুলো আছে। কিন্তু এখানে সবচেয়ে বড় সুবিধা যেটা, সবগুলোই পরিষ্কার পরিচ্ছন্ন। আচ্ছা, এখানে একটা সুন্দর স্পেস আছে, যারা এখানে থাকবে তারা এখানে বসে গল্প গুজব করতে পারবে, হাত ধুতে পারবে, খাওয়া দাওয়াও করতে পারবে, সমস্ত কিছু ব্যবস্থা আছে।
ওই রুমটা পড়বে এসি পনেরোশো।
এটা হচ্ছে ফোর বেডেড রুম, এটা পনেরোশো এসি রুম। আর প্রত্যেকটার সঙ্গেই জানলাগুলো দেখতে পাচ্ছেন, বিশাল বিশাল জানলাও আছে, যেখান থেকে প্রাকৃতিক সৌন্দর্যটাও ভীষণ ভালোভাবে উপভোগ করতে পারবেন। টোটাল আপনাদের কতজনের অ্যাকোমোডেশন?
টোটাল চল্লিশখানা রুম আছে। হ্যাঁ, তো মোটামুটি একশো one twenty one fifty accommodation হবে।
চল্লিশটা রুম। আচ্ছা, একশো কুড়ি থেকে একশো পঞ্চাশটা অ্যাকোমোডেশন,
তিনটে ডরমেটরি আছে।
তিনটে ডরমেটরি আছে, মানে টোটাল হচ্ছে তিরিশ জন থাকতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তিরিশ জন থাকতে পারবে ডরমেটরি।
আর এরকম ব্যাঙ্কোয়েট হল তিনটে আছে।
তিনটে আছে, তিনতলা, মানে তিনতলা কেউ আলাদা আলাদাভাবে বুক করতে পারবে, আলাদা আলাদাভাবে বুক করতে পারবে।
হ্যাঁ, আলাদা আলাদা ভাবে।
ঠিক আছে ভাই, আসছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ
ভীষণ ভালো লাগলো সত্যি করে বলতে। আর এখানে সত্যি করে বলতে সবচেয়ে যেটা এত কমের মধ্যে এত পরিষ্কার পরিচ্ছন্ন ঘর কোথাও পাওয়া যায় না, এটা হলো সবচেয়ে বড় সুবিধা একদম।
হ্যাঁ, এখানে সবসময় নিট অ্যান্ড ক্লিন থাকে সবসময়।
আর সবচেয়ে বড় কথা আর একটা জিনিস বলি, এনাদের ব্যবহার এবং এই যে যারা তুলিনে আসবেন, তুলিন থেকে পুরুলিয়ার এ টু জেড জায়গা সমান দূরত্ব, তাই যারা পুরুলিয়া হিলটপে থাকতে চান তার থেকে আমার মনে হয় তুলিনে থাকা অনেক বেটার অপশন, তাই তো?
হ্যাঁ,
আর এখান থেকে ঝাড়খণ্ডের দিকটাও তারা ঘুরতে পারবে,
আর মেন এখানে পলাশের সময় এলে, হোলির সময় এলে আরো দুর্দান্ত লাগে।
আরও বেশি ভালো লাগবে একদম।
হ্যাঁ
আর কেউ যদি বলে ছৌ নাচের আর পাতা নাচের ব্যবস্থা করে দিতে, ওটা আপনার দেন তো?
হ্যাঁ, ওইগুলো সব অ্যারেঞ্জ করিয়ে দিই আমরা।
ঠিক আছে।
ট্যারিফ তো জেনে নিলেন, কিন্তু ভাবছেন তো লজটা কোথায়? লজটার নাম শ্রী সন্ন্যাসী Lodge, অবস্থিত পুরুলিয়া এবং ঝাড়খণ্ড বর্ডার তুলিন, একটি ছোট্ট ছবির মতো গ্রাম তুলিনে। তুলিন স্টেশনের একদম পাশেই অবস্থিত এই সন্ন্যাসী Lodge এবং প্রত্যেকের মুখে মুখে ভীষণ ভালো তার রিভিউ। প্রচণ্ড ভিড়ে পুরুলিয়ার অযোধ্যা পাহাড় বা অযোধ্যা হিলটপে না থেকে থাকুন এরকম একটি জায়গা, যেখান থেকে কভার করতে পারবেন সমস্ত জায়গাগুলি এবং ফাঁকা নিশ্চিন্ত পরিবেশে থাকতেও পারবেন। প্রচুর পলাশ এবং ভিড়ভাট্টাহীন জায়গাই শুধু নয়, আরও একটা কথা চুপিসারে বলে রাখি, পুরুলিয়ার একটা ঐতিহ্য গালা শিল্প। এখানে থাকলে আপনারা দেখতে পাবেন কিভাবে তৈরি হয় সেই গালা, লাক্ষা থেকে গালা। আমি অবশ্য আগে একটি ভিডিও এটা নিয়ে আপলোড করেছি, আপনারা অবশ্যই যারা আসছেন না বা আসতে পারছেন না তারা দেখে নিতে পারেন। আর যারা এখানে আসবেন এনাদেরই আছে গালা ফ্যাক্টরি, অবশ্যই সেটা কিন্তু ঘুরে নেবেন।
আপনারা দেখতে পাচ্ছেন সন্ন্যাসী লজে কিন্তু কোনো খাওয়া দাওয়ার সিস্টেম নেই। যারা খাবেন ঠিক তার অপোজিটে দুটো লাইন Hotel আছে। খাবার দাবার এখানে খুবই সস্তা এবং খুবই ভালো, সুস্বাদু। তো এখানে আপনারা খাওয়া দাওয়াগুলো করতে পারেন।
তাহলে দেখলেন তো পুরুলিয়াতে সবচেয়ে সস্তায় থাকার জায়গাটি। এবং আরেকটি কথা বলে রাখি, কদিন পরেই যারা পলাশ দেখতে পুরুলিয়াতে আসতে চান তাদের বলি, ঝালদা সাইডেই সবচেয়ে বেশি পলাশ ফোটে। তাই আপনারা এরকম একটি জায়গাতে থেকে অযোধ্যার দিকেও ঘুরে আসুন এবং ঝাড়খণ্ডের দিকটাও ঘুরে আসুন, সঙ্গে ঝালদা সার্কিটটাকে এক্সপ্লোর করুন। নতুনত্ব কিছু চাই তো। আজকের ভিডিও এই পর্যন্তই। পরপর আমার এখন এপিসোড আসবে পুরুলিয়া নিয়ে, তাই সঙ্গে থাকুন আমার, সঙ্গে থাকুন অবশ্যই Tepantor the Explorer এর, আর সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না আমার চ্যানেলটিকে। কোন কোন ট্রেনে আপনারা আসতে পারবেন পুরুলিয়া, এমনকি লোকাল ট্রেনেও কিভাবে আসতে পারবেন পুরুলিয়া, তার ভিডিওটি থাকছে পরবর্তী এপিসোডে, তাই সঙ্গে থাকুন। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।